ভি আই পি নাম্বার কিন্তু। লেফট পার্টটা দেখেন, মানে এটা নিয়ে আমি বেশি কিছু করি নাই, টুকটাক হালকা পাতলা ওয়াশ পলিশ, সিট কভারগুলো চেঞ্জ, এই আর কি।
জি জি
ভিতরের ইন্টেরিয়র কিন্তু ব্ল্যাক টু ব্ল্যাক। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
হারুন ভাই আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ খুব ভালো রাখছে। আজকে নিয়ে আসলাম আপনার একটা প্রিমিও ব্ল্যাক কালার, দুই হাজার এগারোর মডেল, দুই হাজার বারো রেজিস্ট্রেশন, অকটেন ড্রাইভেন কার। এই গাড়িটা কখনো এলপিজি সিএনজি করা হয় নাই। ফ্রন্ট পার্ট থেকে শুরু করি, একটু সামনে আসে দেখান, যা আছে মোটামুটি কোনো কিছু চেঞ্জ করা হয় না। হেডলাইটগুলো অরিজিনাল, টোটাল সব অরিজিনাল। এটা নাম্বারটা দেখে বাবু ভাই, মজার জিনিস, তেত্রিশ সাতাত্তর অষ্টআশি, triple three sorry double three double seven double eight, V I P number কিন্তু।
জি, মানে জোড়া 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 double seven double eight, জোড়ায় জোড়ায় মিল আছে। ওকে,
লেফট পার্টটা দেখেন, মানে এটা নিয়ে আমি বেশি কিছু করি নাই, টুকটাক হালকা পাতলা ওয়াশ পলিশ, সিট কভারগুলো চেঞ্জ, এই আর কি।
জি জি
ভিতরের ইন্টেরিয়র কিন্তু ব্ল্যাক টু ব্ল্যাক। হ্যাঁ, এটা এই নতুন সিট কভার লাগানো, পরে ইনস্টল করেছে আপনার মার্কেট, অ্যান্ড্রয়েড প্লেয়ার সব কিছু ফ্রেশ আছে একবারে।
ব্ল্যাক টু ব্ল্যাক পরে ইনস্টল করা হয়েছে নতুন। জি
দুই হাজার এগারোর গাড়ি, দুই হাজার বারোর রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, এগারোর গাড়ি বারো রেজিস্ট্রেশন মানে অলমোস্ট এটা ব্র্যান্ড নিউ আসছে, ঠিক আছে, এই আর কি।
জি জি জি
ব্যাক পার্টটা প্রিমিও জি সুপিরিয়র, ব্যাক পার্টটা খুলে দেখাই।
জি
যেটাতে তেলের গাড়ি, ভিতরে আনাপ স্পেস, আপনার কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্টোরি বা নিচের পার্টটা দেখেন কি সুন্দর,
জি আচ্ছা, এখন পর্যন্ত তেলেই আছে, কখনো সিএনজি এলপিজি করা হয় নাই।
যে এখন পর্যন্ত তেলে আছে না, কখনো সিএনজি এলপিজি করা হয় নাই। পিছের সিটটা, আর অ্যালিয়ন প্রিমিও মানে তো আপনার এই জিনিসটা না দেখালে তো হয় না।
জি আচ্ছা, হ্যান্ডরেস্ট কাপ হোল্ডার সহকারে।
হ্যান্ডরেস্ট, কাপ হোল্ডার প্লাস আপনার এই যে সিটটা লং জার্নিতে আপনার আরামসে।
জি ওকে
তারপরে
ওকে, সামনে ডোর এবং পুশ স্টার্ট ভাই, ক্রুজ কন্ট্রোলার সহকারে।
পুশ স্টার্ট, হুম, সামনে তো পুশ স্টার্ট, আপনার অপটিক্যাল মিটার, ক্রুজ কন্ট্রোল সহ, ডিভিডি, অ্যান্ড্রয়েড প্লেয়ার, এসি সব কিছু আল্লাহর মধ্যে ওকে আছে, কোনো সমস্যা নাই।
জি আচ্ছা, একদম পারফেক্ট অবস্থায় আছে ভাই।
জি ইনশাল্লাহ।
আর ইঞ্জিনের সাউন্ড তো স্মুথ আছে ভাই।
যে ইঞ্জিন সাউন্ড স্মুথ, তেলের গাড়ি, এটা হলো আপনার দুই হাজার এগারো মডেল, দুই হাজার বারো registration, octane driven car, Premio.
জি জি জি
ইঞ্জিনটা দেখে বাবাই, এটা ইঞ্জিন একবারে ফ্রেশ। তো একটা মজার বিষয় বলি, এটা কিন্তু দুই হাজার এগারো মডেল, এটা ইঞ্জিনটা কিন্তু পরে ইনস্টল করা, কারণ দুই হাজার এগারোর গাড়ি দুই হাজার চব্বিশে এসে এটা ইঞ্জিন কিন্তু ভালো থাকার কথা না।
জি আচ্ছা জি জি
মালিকটা একটু অন্যরকম ছিল, তো উনি পাল্টে ফেলছে এবং রিকন্ডিশন ফ্রেশ ইঞ্জিন লাগানো, এবং এই গাড়ির ইঞ্জিন লাগানো, জাপান ইঞ্জিন লাগানো।
আচ্ছা, এখন রিকন্ডিশন অবস্থায় পাবে। আচ্ছা,
ইঞ্জিন চেঞ্জ মানে অন্য ইঞ্জিন বা বাংলাদেশে কোনো ইঞ্জিন তো পাওয়া যায় না, ওগুলো লাগানো হয় নাই।
না মানে প্রিমিয়ার ইঞ্জিন।
প্রিমিওর যা আছে তাই, বনাট সার্ভিসটা ভালো পাবে, এই আর কি।
আচ্ছা, সেক্ষেত্রে সার্ভিসটা ভালো পাবে। ওকে
এটা দুই হাজার এগারো মডেল, দুই হাজার বারো registration, octane driven car, Premio.
আবারও বলতেছি কিন্তু প্রিমিও, অ্যালিয়ন না।
ওকে, সবচেয়ে জন সবচেয়ে জনপ্রিয় গাড়ি।
আর অ্যালিয়নের চেয়ে প্রিমিয়র দাম কিন্তু একটু বেশি হয়, ঠিক আছে?
জি,
এটা প্রাইস রাখবো আমি বাইশ লক্ষ আশি হাজার টাকা আস্কিং প্রাইস, সামান্য একটু কমবে।
আস্কিং প্রাইস।
আমার mobile number zero one eight one seven zero seven eight four five eight. Platinum কার জোনে আসলে এই গাড়িটা পেয়ে যাবেন। সবাই আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।